ভারত বনাম পাকিস্তান ক্রিকেট ম্যাচ মানেই আরও উত্তেজনা। এই দুই দলের লড়াই দেখার অপেক্ষা ক্রিকেট ভক্তরা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। তবে ওই ম্যাচকে ঘিরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বড় ধরনের হামলার হুমকি দিয়েছে সন্ত্রাসী গোষ্ঠী। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন একটি ভিডিও প্রকাশ করেছে, যাতে তিনি ভারত পাকিস্তান ম্যাচে আক্রমণ করছেন বলে বলা হয়েছিল। তারা এই আক্রমণটিকে একা নেকড়ে বলে অভিহিত করছে। ভিডিও দেখে বোঝা যাচ্ছে যে কেউ এই হামলা চালাতে পারে। ইন্টারনেটে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে জ্যাকেট পরা এক ব্যক্তি তার পিঠে অঙ্গরাজ্য বহন করছে। নিচে একটি বলে, আপনি ম্যাচের জন্য অপেক্ষা করছেন এবং আমরা আপনার জন্য অপেক্ষা করছি। নাসাউ কাউন্টির পুলিশ কমিশনার প্যাট্রিক রাইডার এই হুমকির কথা স্বীকার করে বলেছেন, একটি ভিডিও বার্তায় জঙ্গি সংগঠনের পক্ষ থেকে হামলার হুমকি দেওয়া হয়েছে। যেখানে এত বড় একটা ম্যাচ এবং প্রচুর দর্শক আসবেন, সেখানে কোনো কিছুই উড়িয়ে দেওয়া যায় না। আগামী নয় জুন নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। হামলার হুমকি আসার পর পুরো নিউ ইয়র্ক জুড়ে নিরাপত্তা জোরদার করছে অঙ্গরাজ্যটির সরকার ও আইন প্রয়োগকারী সংস্থাগুলো। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোচুল জানিয়েছেন, খেলাগুলো যেন সুষ্ঠুভাবে হতে পারে সেজন্য সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কাজ করছে অঙ্গরাজ্যের সরকার। ইতিমধ্যেই আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে কাজ করছে তার প্রশাসন।